Wait wait wait, তো ও ও যেটা করতেছে, ও এখান থেকে এই করতেছে, এই যে এই জিনিসটা সাইডওয়েজ থাকতেছে, যার জন্য বডির মুভমেন্টটা প্রপারলি হচ্ছে না।
রাইট, এক্স্যাক্টলি, রাইট, হ্যাঁ, জি জি জি।
সো
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনফিল্ড ক্রিকেট স্কুলে সবাইকে স্বাগতম। আমরা এর আগের দিন মার্শাল আয়ুবকে নিয়ে আমরা একটা ক্লাস করেছি ফ্রন্টফুট ডিফেন্স। সো সেখানে অনেকে আপনারা কমেন্টে জানিয়েছেন আপনারা পুল শট নিয়ে অনেক ইন্টারেস্টেড। সো আজকে আমরা পুল শট নিয়ে আমরা বেশ কিছু আলোচনা করব এবং আমাদের সাথে এই মুহূর্তে আছে ইমরুল কায়েস, বাংলাদেশের one of the best captain বলবো আমি, কারণ ঘরোয়া ক্রিকেটে বলেন, বিপিএলে, ডিপিএলে অলওয়েজ সাকসেস। আমি ও ইমরুল কায়েসের সাথে লং টাইম ধরে কাজ করছি। পুল শট নিয়ে যদি আমি বলতে যাই, আমার পুল শটের ইম্পর্টেন্সটা কি ক্রিকেটে?
ধন্যবাদ আপনাকে। আসলে ক্রিকেটে সবথেকে গুরুত্বপূর্ণ একটা শটস পুল শট আমি মনে করি, কারণ একটা ব্যাটসম্যান পুল শট যে ভালো না খেলে তার জন্য রান করা বলেন সার্ভাইভ করা ডিফিকাল্ট হয়ে যায়। তো পুল শটের ক্ষেত্রে সবথেকে যে মোস্ট ইম্পর্টেন্ট থিং হচ্ছে কয়েকটা পার্ট আছে যেটা আমি পার্সোনালি ফিল করি। প্রথমত হচ্ছে যে আপনার আপনি স্টান্সে দাঁড়ালেন, দাঁড়ানোর পরে মানে ব্যাট লিফট ডেফিনেটলি ইম্পর্টেন্ট, কারো শর্ট ব্যাট লিফট থাকে, কারো লো মানে হাই ব্যাট লিফট থাকে, বাট এটা যে যেভাবে অ্যাডজাস্ট করতে পারে। বাট মেন যে ইম্পর্টেন্স জিনিসটা হচ্ছে যে আপনার হেড পজিশন, হেড পজিশন যদি একটু মানে বাঁকা থাকে বা একটু আপিস থাকে তাহলে আপনি বল সিলেকশনে প্রবলেম হয়, পুল শট স্পেশালি।
জি,
সেক্ষেত্রে মানে ডেফিনেটলি আপনাকে মানে হেড পজিশন ঠিক রাখতে হবে এবং আপনাকে টু মাচ সাইডওয়েজ থাকার থেকে হালকা একটু ওপেন থাকলে আমার মনে হয় যে বলের ভিউটা ভালো থাকে। আর সেক্ষেত্রে ডিপেন্ড করতে যে আপনি পুল শটটা কোন জায়গায় খেলবেন। এখন ডিফারেন্ট ডিফারেন্ট ওয়েতে মানুষ পুল শটস খেলে।
মানে প্রথম আমার একটা প্রশ্ন আসে, সেটা হচ্ছে আমি কোন জায়গার বলটা পুল খেলতে বেশি মানে সিলেক্ট করব? এটা
নর্মালি নর্মালি হচ্ছে যে আমরা সবসময় চেষ্টা করি যে কোমরের নিচের বলগুলো পুল শট খেলা, কোমরের উপরের যে বলগুলো মাথায়, এটা হুক শট বলা হয়।
হুক শট হয়ে যায়, রাইট,
এই বলটারে নর্মাল যে কোনো ব্যাটসম্যানের জন্য একটু প্রবলেম হয়, কারণ পৃথিবীতে প্রত্যেকটা ব্যাটসম্যানই এইখানকার বলটা স্ট্রাগল করে।
জি, রাইট, জি
সো এইটারে সবাই ম্যানেজ করে, কেউ দেখবেন উপর দিয়ে মারতেছে, কেউ ডাক করতেছে, কেউ এটারে ম্যানেজ করে।
জি, হ্যাঁ,
তো আমার কাছে যেটা মনে হয় যে পুল শট খেলার জন্য best ওয়ে হচ্ছে আপনি কোন দিক দিয়ে মারছেন, আপনি কি ওয়াইডিশ উইকেট দিয়ে মারবেন নাকি আপনি ডিপ মিড উইকেট দিয়ে, সরি ডিপ স্কোয়ার লেগ দিয়ে মারবেন।
জি,
সো যদি ওয়াইডিশ মিড উইকেট দিয়ে মারতে চান তো ডেফিনেটলি আপনি এই যে হেড পজিশন, আপনি সামনে একটা ফিট মুভমেন্ট থাকবে, এরপর অনেকেই এখান থেকে সোজা মারে এই দিক দিয়ে, তো মানে আপনার balance position must be middle.
হ্যাঁ, জি, রাইট, Hmm
Balance balance position যদি আপনার বেশি সামনে চলে যায় তাহলে সেক্ষেত্রে আপনার নিজের বডির কন্ট্রোল থাকে না, এটা সামনে চলে আসে।
হুম চলে আসে, রাইট,
আবার যদি বেশি পিছিয়ে চলে আসে সেক্ষেত্রেও আপনার কন্ট্রোল থাকে না।
হ্যাঁ হ্যাঁ, রাইট,
তো জিনিসটা হচ্ছে যে আমি যখন মারছি আমার hand hand must be hand swing very important pull শটের ক্ষেত্রে। আপনার যদি হ্যান্ড সুইং স্লো থাকে বল উঠে যাবে, ক্যাচ হয়ে যাবে।
ডেফিনেটলি, রাইট, হ্যাঁ, রাইট,
সো সেক্ষেত্রে আমি যে মারছি হ্যান্ড রোটেশন এবং বোথ হ্যান্ডের যে মানে কোঅর্ডিনেশন এবং কম্বিনেশন, এটাকে আপনাকে সুন্দর থাকতে হবে। তা আমরা অনেক সময় থাকে, অনেকে এই থাকে, অনেকে এরকম ম্যানেজ করে।
রাইট,
তো আপনি যদি ওয়াইডিশ মিড উইকেট খেলতে চান, পুল শটটা মাস্ট বি এরকম থাকবে। তাহলে কী হবে, আপনি হ্যান্ড স্ট্রেট এবং বলটা ওই দিকেই যাবে, ওয়াইডিশ মিড উইকেটে যাবে।
হুম, রাইট,
সেম জিনিসটা হচ্ছে যে যদি একটু অনেক অনেক ক্ষেত্রে আমরা ওইখানে ফিল্ডার রাখলে ওয়াইডিশ মিড উইকেটে আমরা ডিপ মিড স্কোয়ার লেগ দিয়ে মারতে চাই, সেক্ষেত্রে এখান থেকে যে অনেকে এটা মারে।
ডিপ মিড, হ্যাঁ, জি,
তো নর্মালি কি হয়, পিছিয়ে আসা এখন মডার্ন ক্রিকেটে hundred and forty five fifty কে বলগুলা নর্মালি সময় কম পাওয়া যায়।
সময় পাওয়া ডিফিকাল্ট।
সো এখান থেকে অনেকে কম আসে, যেটা করে এখান থেকে সামনে যেয়ে এখান থেকে মেরে দেয়, এখান থেকে ওয়েট ট্রান্সফার করে না, এখান থেকে যাই এখানে মারে।
জি জি,
শুধু এই কোরের যে কাজটা is very important. আমার মনে হয় যে হিপ রোটেশনটা আমরা অনেক সময় এই এই থাকি, ওপেন হয়ে যায়, যার জন্য দেখবেন মানে শর্টসের পাওয়ার কম থাকে এবং আমরা পারফেকশন কম আসে।
হুম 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 হুম, জি
সো আমরা যখনই এটার এটারে মানে বেশি মুভ করাই হিপটারে, এবং আমাদের শর্টসের পাওয়ার বেশি আসে এবং আমরা এক্স্যাক্টলি কোন জায়গা দিয়ে মারতে চাচ্ছি পুল শটটা ওইখানে মারা সম্ভব হয়।
জি, হুম হুম,
অনেকেই এখান থেকে যদি স্কোয়ার লেগ দিয়ে মারতে চায়, এরকম আপনার ফুল রোটেশন হয়, এই যে এখান থেকে যাই এরকম রোটেশন হয়, তাহলে আমরা এই দিক দিয়ে মারতে পারি।
রাইট,
আবার অনেকে এখান থেকে যাই জাস্ট এই হিপটা ঘুরাই ওই দিক দিয়ে, মানে ওয়াইডিশ মিড উইকেট দিয়ে মারতে পারে।
জি জি,
এটা হচ্ছে পুল শটের মেন জিনিস। আর মেন মানে এগেন আমার সবথেকে মেন যে ইম্পর্টেন্ট থিংটা হচ্ছে আপনার বডি পজিশন।
হ্যাঁ,
বডি পজিশনটা যেন সামনেও না থাকে পিছনেও না থাকে, আপনাকে মিডিলে থাকতে হবে।
পিছনে না থাকে,
তাহলে আপনি চারিদিকে মারতে পারবেন, not only pull shot, pull shot, cut shot, drive সব দিকে মারা সম্ভব।
বলের ইম্প্যাক্টটা কোন জায়গায় হবে? যদি আমি ওখানে মারি অথবা এই ডিপ স্কোয়ার লেগ মারি, ইম্প্যাক্টটা কি একই জায়গায় হবে নাকি দুটার ইম্প্যাক্টটা একটু সামনে পিছনে হবে? লাইক একটু সামনে থেকে মারলাম, আবার একটু ক্লোজ আসতে দিলাম।
হ্যাঁ, এটা আপনি যদি ওয়াইডিশ উইকেট দিয়ে মারেন, ওয়াইডিশ মিড উইকেট দিয়ে মারতে গেলে ডেফিনেটলি আপনাকে এখান থেকে মারা সম্ভব না, আপনাকে সামনে থেকে মারতে হবে।
জি, হ্যাঁ, সামনে থেকে মারতে হবে, রাইট, হ্যাঁ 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 হ্যাঁ, একটু কাছে আসতে দিতে হবে।
সো ইম্প্যাক্ট একটু সামনে। যদি আমি এই দিক দিয়ে মারি, স্কোয়ার লেগ দিয়ে মারি, তাহলে আমাকে ইম্প্যাক্টটা একটু আমার বডির মুভমেন্টটা মানে বডিটা একটু হালকা পিছিয়ে নিয়ে এসে মাথায় স্ট্রেট রেখে আমি এই এই স্কোয়ার লেগ দিয়ে মারলাম।
আচ্ছা,
আপনি যদি শুধুমাত্র মিড উইকেট দিয়ে মারতে চান, সেক্ষেত্রে জাস্ট মিডিল পজিশনে বডিটা রেখে হ্যান্ডটা সুইং করলে আমার এই মিড উইকেট দিয়ে মারা সম্ভব হয়।
জি জি, হুম হুম, ফিট মুভমেন্টটা কি আমার কীরকম থাকবে? মিড উইকেটের বেলা এবং স্কোয়ার লেগের বেলা কি আমার ফিট মুভমেন্টটা কি একই থাকবে নাকি ওটা একটু একটু চেঞ্জ হবে?
না, ওয়াইডিশ ওয়াইডিশ মিড উইকেটের ক্ষেত্রে নর্মালি হয় কি, আমরা ওয়াইডিশ মিড উইকেটের ক্ষেত্রে এখান থেকে এখান থেকে সোজা আমরা এই এই ফিটটা মানে এই জাস্ট নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে থাকলে ভালো।
হুম হুম হুম
আমরা যদি একটু মিড উইকেট দিয়ে মারতে চাই, সেক্ষেত্রে একটু ওপেন করলে আপনি শর্টসে মোর পাওয়ার পাবেন, এবং আপনি যদি মনে করেন যে আমি উপর দিয়ে ছয় মারতে যাব, তাহলে আপনাকে একটু ডেফিনেটলি একটু ওপেন করতে হবে, তাহলে আপনার শর্টসের রেঞ্জটা বাড়বে, আপনি জায়গাটা বেশি পাবেন।
হুম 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 হুম, রাইট,
সো এই সেম জিনিস আবার এখান থেকে মারতে গেলে এত বেশি পাওয়ার পাওয়া যায় না। সো একটু ওপেন রাখলে আমার মনে হয় যদি আপনি বিগ শটস খেলতে চান তাহলে এটা সম্ভব।
এক্স্যাক্টলি, রাইট, জি জি জি। এখন আধুনিক ক্রিকেটে দেখি পুল শট অনেক সময় স্ট্রেইটও খেলে, ওটা ওটাও কি আমি কি পুলই বলবো নাকি ওটা কি শট বলবো আমি?
না না, ওইটা আসলে স্টেটস ওইটা অনেক সময় হয় কি, আমি পজিশন এভরিথিং ভালো আছে, ব্যাট সুইংয়ের ক্ষেত্রে হয়তো বা মানে আপনার কন্ট্যাক্ট পজিশনটা হয়তো বা একটু আগে হয়ে গেছে, এই জন্য সোজা চলে যায়। বাট নর্মালি মানে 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 বেসিক যে পুলের নিয়মটা, এটা হচ্ছে যে আপনার widish mid wicket, mid wicket অথবা স্কোয়ার লেগ, এই দুইটা জায়গা দিয়ে মারা মানে সব থেকে বেশি ওয়াইজ।
জি জি ডেফিনেটলি। জি, এখন এখন আমার আপকামিং যেই ক্রিকেটাররা আসছে, যেমন আমার একাডেমিক লেভেল বা এজ লেভেল, তাদের জন্য আমার কি অ্যাডভাইস থাকবে? যেমন আমার একটা স্টুডেন্ট এখানে আছে, ওর জন্য আমার কি অ্যাডভাইস থাকবে? ওর প্রাথমিক ড্রিল বলি অথবা ওর নর্মাল এই পুল শট খেলার জন্য ও কিভাবে নিজেকে গুছাই নিতে পারবে, কিভাবে ইমপ্রুভ করতে হবে এবং কি কাজগুলো ওর জন্য করা বেটার?
আমার মনে হয় যে ও যদি, ধন্যবাদ তোমাকে, পুল শট বা যারা ইয়াং প্লেয়ার স্টার্টিংয়ে যারা প্র্যাকটিস শুরু করে, আমার মনে হয় তোমাদের জন্য প্র্যাকটিসটা জানা খুব ইম্পর্টেন্স। কারণ আমি কি প্র্যাকটিস করতে যাচ্ছি এভরিডে তোমার একটা রুটিন থাকা উচিত যে আমি এই উইকে আমি কোন শটস খেলবো, নেক্সট উইকে আমি কী শটস খেলবো। তুমি আজকে এসে বিশটা তিরিশটা পুল শট প্র্যাকটিস করলা, কালকে আবার স্কোয়ার কাট বিশটা প্র্যাকটিস করলা, এটা এভাবে ইমপ্রুভমেন্টটা কম হয়। তো আমার মনে হয় তুমি থিঙ্ক করবা যে আমি এই উইকে পাঁচশো বল পুল শটস খেলবো, তো পাঁচশো বলই তুমি পুল শটের উপর কাজ করো, দেখবা ওই পাঁচশো বলের ভিতরে তোমার দুইশো বা আড়াইশো বল তোমার পারফেকশন হয়ে গেছে, এটাই তোমার ইমপ্রুভমেন্ট।
রাইট, জি,
কিন্তু তুমি বিশটা বা তিরিশটা পঞ্চাশটা বল খেলে আবার অন্য শটস খেললা, এতে তোমার মাসেল মেমোরি প্রপারলি আসলে কাজ হবে না। সো এটার জন্য তোমাকে স্পেসিফিক প্র্যাকটিস করতে হবে।
রাইট,
আর আমার মনে হয় যে পুল শটের জন্য best জিনিস হচ্ছে ড্রিল করা। আপনার আমরা যেটা করি হচ্ছে একজন বল ফিট করবে, আন্ডারআর্ম দিবে, ওখান থেকে আমি কোন দিকে মারতে চাচ্ছি, বিভিন্ন দিকে তোমাকে মারা শিখ প্র্যাকটিস করতে হবে।
হুম হুম, রাইট
তুমি widish mid wicket, mid wicket, square leg, আবার অনেকে এই বলটারে ফাইন লেগের উপর দিয়ে মারে, যেটা মানে আপনার পেসটাকে ইউজ করে।
রাইট,
তো সেক্ষেত্রে এই প্র্যাকটিসগুলো করতে হবে আন্ডারআর্ম মাধ্যমে। যখন তুমি পারফেকশন, তোমার বডি পজিশন, হেড পজিশন ঠিক হয়ে যাবে, এরপরে তুমি ওভারআর্ম মানে ওভারআর্ম দিলা বা ওই যে বল যেগুলো আমরা বোলিং মেশিন বলেন বা হাত দিয়ে থ্রো করে যেগুলো প্র্যাকটিস করে, এগুলো তুমি করতে পারলে একটু স্পিডে, তাহলে তোমার বডি যখন তোমার রিয়্যাক্ট করা শুরু করবে তখন তোমার জন্য যে কোনো বল, পেসের বল খেলাটা ইজি মনে ইজি হবে আমার কাছে মনে হয়।
জি জি। ওর ওর জন্য কি আমরা ছোটবেলায় ওয়ান টু থ্রি একটা বেসিক করতাম, এই জিনিসটা কি ওর জন্য অ্যাপ্রোপ্রিয়েট এখন হবে নাকি প্রথম থেকেই ফিট করা বেটার?
দেখুন, এখন মডার্ন ক্রিকেট, মডার্ন ক্রিকেটে অনেক কিছু চেঞ্জ হচ্ছে। আমরা তো একসময় আমাদের বলতো ওয়ান টু থ্রি, আমরা এভাবে যেতাম। আমার কাছে মনে হয় এতে কী হয় আপনার মানে আমরা স্টার্টিং থেকে আমাদের বডি বডি মুভমেন্ট বা রিয়াকশন আমাদের স্লো হয়ে যায়, স্লো হয়ে যায়।
স্লো হয়ে যায়, Right right,
so এই জিনিসটা না করে স্টার্টিং থেকে যদি একটা প্লেয়ার ফাস্ট ক্রিকেট কেমনে খেলে, কিভাবে শিখবে, এটা তার মাথায় ঢোকে, তাহলে তোর তার ওই জিনিসটা মানে যত উপর লেভেলে যাবে ইমপ্রুভমেন্টটা তত হবে।
হুম হুম,
তো আমরা আমরা স্টার্টিংয়ে আমরা যখন প্রথমে যাই আমরা কাভার ড্রাইভে, মানে বেসিক্যালি কাভার ড্রাইভটা আমরা মানে ফার্স্টে রং প্র্যাকটিস শুরু করি, কারণ আপনাকে কাভার ড্রাইভে বল সারাক্ষণ ব্যাটসম্যানকে দিবে না।
দেবে না,
আপনাকে প্রথমত ক্রিকেটের মেন জিনিস ডিফেন্স, ডিফেন্সটা শিখতে হবে, আপনার বডি পজিশনটা কোন জায়গায় আছে এটা জানতে হবে।
রাইট, জি জি হ্যাঁ
এই জিনিসটা যখনই আমি জানবো, আমি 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 বডি পজিশনটা আমার কোন জায়গায় আছে, কোন অ্যাঙ্গেলে আছে, আমি মানে আমার হেড পজিশন বডি পজিশন যদি আমার ঠিক না থাকে আমি কোনো শটই ঠিক মতো খেলতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ রাইট,
তো এই জিনিসটা যখনই আমার ঠিক হবে আমি চারিদিকে থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলে শর্টস খেলা সম্ভব হয়। তো আমরা একাডেমির লেভেলে প্রথম থেকে এই জিনিসগুলো রং শিখি।
এক্স্যাক্টলি,
আমরা হয়তো বা বিভিন্ন কোচের সাথে কাজ করেছি বিধায় কিন্তু এখন এই জিনিসগুলো আমরা শিখতে পেরেছি।
হুম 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 হুম
তো আমি পার্সোনালি মনে করি যে স্টার্টিংয়ে যখন একাডেমির ছেলেরা আসে, আপনারা আপনারা যারা প্র্যাকটিস করে এই প্রপার জিনিসটা যদি এখান থেকে শিখে যায় ওদের ইমপ্রুভমেন্টটা খুব তাড়াতাড়ি করা সম্ভব হবে।
হুম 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 তাড়াতাড়ি। ইমরুল কায়েস, ওরে দিয়ে আমরা দুটো ড্রিল করে দেখাতে পারি না? তাহলে আমার মনে হয় আমার দর্শকগুলো যারা আছেন তাদের জন্য খুব উপকৃত হবে তারা।
হুম তুমি
হ্যাঁ ঠিক আছে, তুমি জাস্ট দাঁড়াও। ওর পজিশনগুলো কি ঠিক ছিল বা ওর কি বেটার করা যেত?
ও ও এভরিথিং ঠিক আছে, ওর ব্যাট সুইং এভরিথিং ঠিক আছে। আপনি আর একটা বল মারেন, আমি দেখছি। তুমি বলটা শর্টসটা মেরে দাঁড়িয়ে থাকবে। ওয়েট ওয়েট ওয়েট, ও যেটা করছে ও সবই দেখবেন একই দিকে খেলতেছে। এখন ওর এই যে জিনিসটা, এই হিপটা ইউজ কম হচ্ছে, ও এখান থেকে এই এই খেলতেছে। ও যদি হিপটা হিপটা একটু রোটেশন করে বলের ব্যাটের সুইংটা এবং মারের মানে পাওয়ারটা আরও বেশি হবে। তো আমার কাছে মনে হয় যে এই জায়গাতে ও
আমি তোমাকে মেরে দেখাই।
ও এখান থেকে ও এই লক থাকতেছে। তা আমি যদি একটু দেখাই ওকে, ওর কন্ট্রোল এবং এভরিথিং ভালো, কিন্তু ও ও যেটা করতেছে ও এখান থেকে এই করতেছে, এই যে এই জিনিসটা সাইডওয়েজ থাকতেছে, যার জন্য বডির মুভমেন্টটা প্রপারলি হচ্ছে না।
হুম হুম রাইট রাইট এক্স্যাক্টলি রাইট, হ্যাঁ জি জি জি।
সো এই জিনিসটা ভেরি ইম্পর্টেন্ট যে pull shots not only hand, hand এবং কোর, এই দুইটা জায়গা দিয়ে যখন তুমি খেলবা তখন তোমার শর্টসের কন্ট্রোল এবং পাওয়ার অনেক বেশি হবে।
Thank you so much Imrul Kayes. আমাদের এই প্রোগ্রামটা আমরা রিসেন্টলি শুরু করেছি, সো এইটা নিয়ে আমি জাস্ট দুটা ওয়ার্ড শুনতে চাচ্ছি যে আমরা এটা আরও কীভাবে বেটার করতে পারি বা আরও কীভাবে আরও আকর্ষণীয় করতে পারি।
না না অবভিয়াসলি আপনাদের অনফিল্ডকে অনেক ধন্যবাদ যে আপনারা এরকম একটা ইনিশিয়েটিভ নিয়েছেন যে অনফিল্ড ক্রিকেট স্কুল নামে যে প্রোগ্রামটা। আমি বলবো যে আমাদের ছোটোখাটো যে যে এক্সপিরিয়েন্সগুলো আছে, আমরা ক্রিকেট খেলে যেগুলো পেয়েছি, আমরা বিভিন্ন কোচের সাথে কাজ করে যে জিনিসগুলো আমরা অ্যাভেল করেছি, আমার মনে হয় যে এটার মাধ্যমে আমরা ছোটো বাচ্চাদের যদি দিতে পারি, আমার মনে হয় যে ওদের জন্য হেল্প হবে, বাংলাদেশ ক্রিকেটের জন্য হেল্প হবে, যাতে স্টার্টিং থেকে ছেলেগুলো প্রপার জিনিসটা শিখতে পারে।
জি জি আমরা এই মাত্র ইমরুল কায়েসের কাছ থেকে বেশ কিছু তথ্য জানতে পারলাম পুল শট নিয়ে। তো <clears throat> আমাদের আমাদের স্টুডেন্ট, তোমার কাছে এখন শুনতে চাই যে ইমরুল কায়েসের মতন একটা প্লেয়ারের কাছ থেকে যখন তুমি এই অ্যাডভাইসটা নিলা বা পুল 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 শট সম্পর্কে দুই একটা টিপস পেলে, তোমার কেমন লাগছে এবং এটা তুমি কিভাবে কাজে লাগাতে চাও?
না, প্রথমত আলহামদুলিল্লাহ আমি অনেক লাকি যে এত বড় প্লেয়ারের কাছ থেকে এত বড় অ্যাডভাইসটা পাইলাম, আমার খুব হেল্প হলো। আমি যে ভুলগুলো এতদিন করতেছিলাম এখন আশা করি ইনশাল্লাহ, যেহেতু স্যার বললো, আর ইনশাল্লাহ এরকম ভুলটা আর হবে না।
হুম হুম হুম
আর আমি খুবই গ্ল্যাড যে অ্যাডভাইসটা আমি স্যারের কাছ থেকে পাইছি।
Thank you so much. দর্শক, আমি আশা করব ইনশাল্লাহ আপনাদের মাঝে আরও বেশ কিছু ভালো ভালো প্লেয়ার এবং আপনারা যাকে যাকে চাইবেন আমরা তাকে তাকে নিয়ে আসার চেষ্টা করব। এখানে কমেন্ট বক্সে আপনারা আমাদেরকে পাঠান আপনারা কি কি চান, আপনারা কোন শট চান, কোন প্লেয়ার চান। ইনশাল্লাহ আমরা আস্তে আস্তে চেষ্টা করব সবাইকে এখানে নিয়ে আসার। আপনাদের আমাদের যেই দর্শক শ্রোতা আছেন, আপনাদের মধ্যেই যারা ক্রিকেট খেলেন, যারা প্র্যাকটিক্যালি এরকম ইমপ্রুভমেন্ট চান বা আপনাদের কোনো জায়গায় কোনো ল্যাকিংস থাকে, আপনারা যদি মনে করেন যে আপনাদের এই জিনিসগুলো প্র্যাকটিক্যালি আপনারা সলভ সলভ আউট করবেন, আমার ইনশাল্লাহ আমরা আমাদের আরও এক্সপার্ট প্লেয়ার কোচ তাদেরকে নিয়ে এসে এবং আপনাদেরকে আমরা এখানে আমন্ত্রণ জানিয়ে আপনাদের এই প্রবলেমগুলো সলিউশন করব ইনশাল্লাহ। সো আমরা আশা করছি আপনারাও আমাদের এই স্কুলের একজন স্টুডেন্ট হবেন এবং আমাদের এই শোটাকে আরও আপ টু the mark করবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।